নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দেখুন আজকের এই ভিডিওটি কিভাবে একটি মজার একটি ভিডিওটি দেখুন কিভাবে শ্যাম্পু এভাবে উড়াচ্ছে। অনেক মজা করেছিলাম দিনটায়। দেখুন না, অনেক সুন্দর লাগতেছে, তাই না? কে কে বাল্যকালে এই ধরনের মজা করেছেন তারা একটু কমেন্ট করবেন। দেখুন কিভাবে আকাশের দিকে এটা রাখতেছিল, অনেকক্ষণ পর্যন্ত এভাবে রেখেছিল। দেখুন, আসলে এমন ভিডিও দেখলে বা এমন সব বাচ্চাদের সাথে থাকলে,
সেই দেখাইতেছে,
এগুলো অনেক আগে করেছি, মিস করি অনেক, ইচ্ছে করে এভাবে সবার সাথে বাচ্চাদের সাথে মিলেমিশে মিশে যাই। দেখুন কোথায় ঢুকেছিল, পরে আবার ওখান থেকে বের করেছে।
সেই দেখাইতেছে।
মরছে মরছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ, একটু দাঁড়া দাঁড়া, একটু নিচে আন, সর সর, জুই সর, জুই সর, না এই কর, একটু নিচে আন, মুয়ের দাঁড়া দাঁড়াই দাঁড়া। একটু নিচে।
জীবন পেয়েছে, নতুন জীবন।
Thanks for watching. পরবর্তী ভিডিও দেখার জন্য তৈরি হন।